আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল মোলাকাত শপের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে নতুনভাবে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমাদের ভাইরাল কালেকশন ইকরা হিজাবের নতুন আরো একটি ভিডিও চলে এসেছে। এই ভিডিওতে আপনারা নতুন কিছু কালার দেখতে পাবেন, যে কালারগুলো আমরা ইতোপূর্বে কখনোই আনি নাই। আমরা চেষ্টা করেছি অত্যন্ত সুন্দর কিছু কালার আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ভালো কিছু কালার। তো দেখেন আপনাদের কালারগুলো পছন্দ হয় কিনা, আশা করছি সকলেরই পছন্দ হবে। এখানে বেশ কিছু কালার দেখানো আছে, প্রায় তিরিশটি কালার আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই ভিডিওতে। যার যে কালারটি পছন্দ হয় নিয়ে নিতে পারেন, খুব দ্রুতই নিয়ে নিয়েন যার যে কালারটি পছন্দ হয়, কেননা একটা ভিডিও আপলোড করার পরে খুব বেশি দিন আমার আমাদের কাছে হিজাবগুলো থাকে না, সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মাথায় আমাদের full lot full stock clear হয়ে যায়। তো কারো যদি কোনো কালার পছন্দ হয়ে থাকে তাহলে যথাসম্ভব দ্রুত আপনারা কালারগুলোর স্ক্রিনশট আমাদেরকে দিয়ে হিজাবগুলোর অর্ডার করে দিতে পারেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা বায়তুল মোকাররম মার্কেট, এফ ক্যাটাগরি, দোকান নাম্বার ষোলো। আমাদের দোকানের ঠিকানা বায়তুল মোকাররম এফ ক্যাটাগরি, দোকান নাম্বার ষোলো, বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট দিয়ে আসলে খুব সহজেই আমাদের লোকেশনে আসতে পারবেন। মার্কেটের ভিতরে নিচতলায় আমাদের মার্কেট। আর যারা অনলাইনে নিতে চান তাদের অনলাইনে নেওয়ার সুযোগ আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে হিজাবগুলো নিতে পারবেন। যার যেই পরিমাণ প্রয়োজন আমাদের কাছ থেকে হিজাব পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে অন্যান্য সকল ধরনের হিজাব পাইকারিতে পাবেন, যাদের যা প্রয়োজন যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন ইনশাল্লাহ। হিজাবের কোয়ালিটির ব্যাপারে আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আর এই কাপড়টা ব্যবহার করে মা বোনদের অনেক আরাম আসবে, কেননা এই কাপড়টা হলো চেরি কাপড় বা এলেক্স কাপড়, আপনারা যে যে নামেই চিনেন। এই কাপড়টার কোয়ালিটি হলো, বৈশিষ্ট্য হলো একটু ঠান্ডা টাইপের থাকবে, হালকা পিচ্ছিল টাইপের কাপড়টা। এটাতে একদম ঠান্ডা একটা ভাব থাকবে, সারাদিন গায়ে দিয়ে রাখলেও খুব বেশি কষ্ট হবে বলে আমার মনে হয় না, কেননা কাপড়টার ধর্মই হলো ঠান্ডা থাকা। আর এই কাপড়টার আরো একটা বৈশিষ্ট্য হলো এই কাপড়টাতে ভাঁজ পড়ে না, ভাঁজ খুবই কম পড়ে। এই কারণে আপনি হলো প্রতিদিনের আয়রনের ঝামেলা থেকে বেঁচে থাকতে পারবেন। ধোয়ার পরেই শুকিয়ে শুকিয়ে গেলে ব্যবহার করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর কাপড় কাপড়ে যেহেতু পিচ্ছিল টাইপের, সেজন্য ময়লাও খুব বেশি একটা হবে না। তো আপনাদের যাদের যা প্রয়োজন দেরি না করে খুব দ্রুতই হিজাবগুলো নিয়ে নেন, শেষ হওয়ার আগে নিয়ে নেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।